আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে এই কয়টি শিক্ষণ অভিজ্ঞতা থেকে প্রশ্ন করা হবে। আজ আমি তোমাদের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। গত দুটি পর্বে আমরা এই শিক্ষণ অভিজ্ঞতার এমসিকিউ এবং এক কথায় উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা দেখোনি তারা shohan online school অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে। চলো তাহলে আমরা এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর আমাদের নোট থেকে দেখে নিই। প্রথম প্রশ্ন, রাজদ্রোহী বলতে কি বোঝায়? রাজদ্রোহী হচ্ছে রাজার বিরুদ্ধে বিদ্রোহকারী, অর্থাৎ যে রাজা বা সরকারের উৎখাতের উদ্দেশ্যে বা বিরুদ্ধাচারণের জন্য উদ্যম। কবি নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয় কেন? কবি নজরুল ইসলাম সবসময় ব্রিটিশ শাসন, শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। ব্রিটিশদের বিরুদ্ধে কলম ধরেছেন বারবার, তাই ব্রিটিশরা তাকে রাজদ্রোহী হিসেবে চিহ্নিত করেছেন। হালখাতা কাকে বলে? পুরাতন বছরের সকল হিসাব মিটিয়ে নতুন খাতা খোলার যে আয়োজন তাই হালখাতা। কখন থেকে হালখাতার আয়োজন হয়ে আসছে? বাংলা সন চালুর পর থেকে ব্যবসায়ীরা হালখাতার আয়োজন করে আসছেন। নৌকা বাইচ বলতে কি বোঝায়? নৌকা বাইচ মূলত নৌকার দাঁড় টানার কসরত ও নৌকা চালনার কৌশল দ্বারা জয়লাভের উদ্দেশ্যে এক ধরনের প্রতিযোগিতা। সামাজিক ইতিহাস কাকে বলে? সমাজে নানান উপাদানের পরিবর্তন ও রূপান্তর অনুধাবনের জন্য কালানুক্রমিক গবেষণাভিত্তিক যে প্রচেষ্টা গ্রহণ করা হয় তাই সামাজিক ইতিহাস। সামাজিক ইতিহাস কি? একটি সামাজিক উৎসবের নাম লেখো। সমাজের নানান উপাদানের পরিবর্তন ও রূপান্তর অনুধাবনের জন্য কালানুক্রমিক গবেষণাভিত্তিক যে প্রচেষ্টা গ্রহণ করা হয় তাই সামাজিক ইতিহাস। সামাজিক ইতিহাসের একটি উৎস হল ভ্রমণ বিবরণী। সাংস্কৃতিক ইতিহাস বলতে কি বোঝায়? যখন মানুষের নানান কর্মকাণ্ডের কালানুক্রমিক ইতিহাস রচনা করা হয় তখন তাকে সাংস্কৃতিক ইতিহাস বলে। সাহিত্যিক উৎস কাকে বলে? প্রাচীন লিখিত যেসব সাহিত্যিক নিদর্শন পাওয়া যায় এবং যার মাধ্যমে সমাজ সংস্কৃতির বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারা যায় তাকে সাহিত্যিক উৎস বলে, যেমন চর্যাপদ, তালপাতায় লেখা পাণ্ডুলিপি ইত্যাদি। সময়ের বিবর্তনে কিভাবে ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে? যত দিন যাচ্ছে সমাজে নতুন নতুন ঘটনার জন্ম হচ্ছে। এসব ঘটনা অতীতের ক্রমবিবর্তন ও অতীত ঐতিহ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে।
এখন বৈজ্ঞানিক পদ্ধতিতে বর্তমান সময়ের ইতিহাস লেখা হয়, যাকে বলে সাম্প্রতিক ইতিহাস, এবং সময়ের বিবর্তনে ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে। কয়েকটি প্রত্নতাত্ত্বিক উৎসের নাম লেখো। কয়েকটি প্রত্নতাত্ত্বিক উৎসের নাম হলো শিলালিপি, তাম্রশাসন, টেরাকোটা, স্থাপত্য, ভাস্কর্য, মুদ্রা ইত্যাদি। প্রাচীনকালে প্রাপ্ত নিদর্শনের পাঠোদ্ধারের কাজ কে করে থাকেন? প্রাচীনকালে প্রাপ্ত নিদর্শনের পাঠোদ্ধারের কাজ ইতিহাসবিদদের নয়, এই পাঠোদ্ধার করে থাকেন লিপিবিদ্যায় পারদর্শী লিপি বিশারদ ও ভাষাবিদগণ। সাধারণ অব্দ পর্যন্ত সময়ের সমাজ সংস্কৃতি জানার কয়েকটি সাহিত্যিক উৎসের নাম লেখো। সমাজ ও সংস্কৃতি জানার কয়েকটি সাহিত্যিক উৎসের নাম হল শব্দপ্রদীপ, রামচরিতম, সুভাষিত রত্নকোষ, কৃষি পরাশর, দানসাগর ইত্যাদি। জাদুঘর কাকে বলে? যেখানে মানুষের অতীত ইতিহাস, সামাজিক ও সাংস্কৃতিক অর্জনগুলো জানা ও বোঝার জন্য নানা নিদর্শন সংরক্ষণ করা হয় তাকে জাদুঘর বলে। তাম্রশাসন বলতে কী বোঝো? তাম্রশাসন হলো তামার পাতে খোদিত রাজাদের জারিকৃত আইন। মূলত ভূমিদান, ক্রয় বিক্রয় বা লেনদেনের জন্য যে দলিল লিখিত হতো। তাম্রশাসন গুরুত্বপূর্ণ উৎস কেন? তাম্রশাসন মূলত ভূমি লেনদেন কিংবা ক্রয় বিক্রয়ের দলিল। তাম্রপট্ট বা তামার পাতের উপর খোদাই করে লিখিত হতে বলে এগুলোকে তাম্রশাসন বলা হয়ে থাকে। ভূমি ক্রয় বিক্রয়ের দলিল হলেও তাম্রশাসনগুলোতে আবার তাম্রশাসনগুলোতে আরও অনেক কিছুর বর্ণনা করা হতো। সামাজিক ও সাংস্কৃতিক জীবনের বিচিত্র রীতিনীতি, প্রথা পদ্ধতি, আইন কানুন আর প্রশাসনিক ব্যবস্থার চিত্র এখানে তুলে ধরা হতো। টেরাকোটা কাকে বলে? টেরা অর্থ মাটি আর কোঠা অর্থ পোড়ানো। মানুষের ব্যবহার্য পোড়ামাটির তৈরি সকল রকমের দ্রব্যকে টেরাকোটা বলে। সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে মোট পঁয়ত্রিশটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। বিস্তারিত পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমরা ভিডিও থামিয়ে প্রশ্নগুলো এখান থেকে দেখে নেবে। যে একুশ নম্বর প্রশ্ন, বাইশ নম্বর, তেইশ নম্বর, চব্বিশ নম্বর, পঁচিশ নম্বর, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, বত্রিশ ডাবল হয়েছে, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। সুপ্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নগুলো দেখলে আশা করা যায় তোমরা পরীক্ষায় কমন পাবে। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।